হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ডিম ভুনা করব। পেঁয়াজ মরিচ দিয়ে শুকনো পানি ছাড়া ডিমটাকে সিদ্ধ করে নিলাম, খোসাটা ছাড়িয়ে নিয়েছি এবং আস্তে আস্তে করে একটু কেটে দিয়েছি, মশলাটা ঢুকবে সেই জন্য। খেতে অসাধারণ লাগবে। আর লাগবে পেঁয়াজ কুচি, এক বাটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। ডিমটাকে ভাজার জন্য পরিমাণ মতো সাদা তেলটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আধা চামচ লবণ, আধা চামচ দিয়ে দেব হলুদের গুঁড়া। হলুদ আর লবণটাকে একটু মিশিয়ে নিব তেলের মাঝে। এখন ডিমগুলি দিয়ে দিব এক এক করে। ডিমগুলি আমি তেলের মাঝে ছেড়ে দিয়েছি। এখন লাল করে ভেজে নিব কিছুক্ষণ। এক পিঠ উল্টিয়ে দিচ্ছি, আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিলাম। দুই পিঠ ডিম ভাজাই হয়ে গেছে, খুব লাল করে ভেজে নিয়েছি, দেখতে খুবই সুন্দর লাগছে, কালারটা চলে আসছে। এখন তুলে নিচ্ছি। এখন পেঁয়াজ কুচিটাকে ভেজে নিব। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আর পরিমাণে একটু তেল দিব, যেহেতু আমি পানি ইউজ করব না, শুধু তেলের মাঝে পেঁয়াজ আর মরিচ দিয়ে ডিমটাকে ভাজে ভুনা করব। পরিমাণে আর একটু তেল দিয়ে দিব। এভাবে ডিমটা ভুনা করলে খুবই খেতে ভালো লাগে। এভাবে করে কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিব। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা এর সঙ্গে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব আধা চামচ লবণ, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া। মশলাটাকে আমি তেলের মাঝে এভাবে ভেজে নিব কিছুক্ষণের জন্য। এখন ডিম ভাজাগুলি দিয়ে দিব। ডিমটা যে ভেজে আগে তুলে নিয়েছিলাম ওই ডিমটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে তুলে নিব।
এখন দিয়ে দিব আমি এক চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে দিলে ভালো একটা ফ্লেভার আসবে, খেতে অসাধারণ মজা লাগবে। জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। ডিম বোনাটা আমার হয়ে গেছে, খুব সুন্দর এবং কালার এসেছে। চুলাটাকে অফ করে দিব। চুলাটা অফ করে দিলাম। এখন আমি ডিম বোনাটাকে নামিয়ে নেব চুলা থেকে। চুলা থেকে ডিম বোনাটাকে নামিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কালারটা খুবই সুন্দর এসেছে। এই যে ডিম ভুনাটা বাটিতে নিয়ে নিয়েছি, কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কেটে দেখার কারণে খুব সুন্দর লাগতেছে এবং মশলাগুলি খুব ভালো করে ভিতরে ঢুকেছে। এই ডিম ভুনাটা সাদা ভাত এবং খিচুড়ি দিয়ে খেতে অসাধারণ লাগবে এবং সাদা পোলাও দিয়ে খেতে ভালো লাগবে। আমার এই ডিম ভুনা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।